হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা সকলেই জানেন যে আমি বুক রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। তো 2025 সালের প্রথম যে মাস জানুয়ারি মাস, সেটা আসলে শেষের দিকে। তো এই প্রথম মাসটিতে আমি আসলে কোন কোন বই সংগ্রহ করলাম এবং তাদের ভিতর থেকে আসলে কোন কোন বইগুলো পড়লাম সেটা নিয়ে মূলত আজকের ভিডিওটি। জানুয়ারি মাসে আমি প্রথম যে বইটি পড়েছি সেটা হলো যে How to Talk to Anyone। এটা মূলত একটি ইংরেজি বই এবং আমার কাছে যেটা আছে এটা একটা বাংলা অনুবাদ। 2 নম্বরে যে বইটা রয়েছে সেটা হচ্ছে যে উইংস অফ ফায়ার। এটা হচ্ছে মূলত একটা আত্মজীবনীমূলক বই, এপিজে আব্দুল কালাম তারই আত্মজীবনীমূলক বই এই উইংস অফ ফায়ার। 3 নম্বর যে বই সেটা হলো যে কমিউনিকেশন হ্যাক্স। এটা লিখেছেন আমাদের সকলের প্রিয় 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক এবং তার ভাই সাইমান সাদিক, এই দুইজনের কম্বিনেশনে লেখা এই কমিউনিকেশন হ্যাক্স। এবং এর পরবর্তীতে যে বই সেটা হলো যে মাস্টারিং your life. এটা কোচ কাঞ্চন স্যারের লেখা। মূলত আমি এই বইটা নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলেছি। এবং এই প্রথম মাসে পড়া আমার সবথেকে বেস্ট যে বই বা সেরা বই সেটা হলো যে the art of laziness. এই বইটা মূলত আমি আজকেই পড়েছি এবং এই বইটা আমার এত এত ভালো লেগেছে যে কি বলবো। তো এই বইটা নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানাবো। এবং লাস্ট যে বই সেটা হলো দত্তা, এটা লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই বইটা আমি এখনো পুরোপুরি পড়তে পারি নাই। তো আমি মূলত এই বইগুলোই পড়েছি। ও আরেকটি বই পড়েছি সেটা হলো যে আদর্শ হিন্দু হোটেল, সেটা মূলত আমার কাছে আপাতত নাই। তো যাই হোক, আপনারা কে কোন বইগুলো পড়লেন বা এবং সংগ্রহ করলেন সেগুলো চাইলে আপনারা কমেন্ট বক্সে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।